এক হও, লড়াই করো। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
ওরে বাড়া।
শ্রমিকের ন্যায্য মজুরি আট ঘন্টা পরে ওভার টাইম।
আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই একশো উনচল্লিশতম মহান মে দিবস উদযাপন পরিষদের আজকের এই মঞ্চে উপস্থিত আছেন নড়াইল সদর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন মামা বাবু দিলীপ কুমার ঘোষ, উপস্থিত আছে বর্তমান পরিষদের সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই রিজাউল মোল্লা, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই অতি বিচক্ষণ একজন সৎ নিষ্ঠাবান কোষাধ্যক্ষ আইজুর রহমান এবং বিগত ও বর্তমান পরিষদের সকল সদস্য ও নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সংগঠন ইমারত।
শাড়ি লুঙ্গি দেওয়া, এই প্রোগ্রামগুলো পরিচালনা করতে হবে। তবে সকল শ্রমিক ভাইদের আপনি বলবো যে আপনাদের শ্রমিকদের প্রধান কাজ হচ্ছে কার্ড রিনিউ করা এবং নিয়মিতভাবে কার্ডগুলো, যাদের শ্রমিকদের কার্ড নেই তাদের কার্ড করা। আপনারা কার্ড করেন। শ্রমিক ইউনিয়নের প্রধান উৎস হচ্ছেন আপনারা। এই শ্রমিক নেতৃবৃন্দ যারা আছে আপনাদের বিবাদ বিপদে আপদে দুর্দিনে পাশে থাকবে, আপনাদের কাছে যাবে, কিন্তু আপনার পরিচয়পত্রটা আপনার পকেটে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। আপনাদের পকেটে পরিচয়পত্র না থাকলে আমাদের শ্রমিক নেতৃবৃন্দ না গেলে তাদের পরে আপনারা অনেক সময় দোষারোপ করেন, কিন্তু আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের কার্ডটা রিনিউ করে আপনি আপনার যে জায়গা সেইটা সঠিক রাখুন। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।